কোনো ধরনের ইন্ট্রোডাকশনই দরকার নাই, শুধু আমাদের বাংলাদেশের অডিয়েন্সের জন্য না, সারা পৃথিবীতে দরকার নেই। আমাদের সাথে আজ রয়েছেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনাকে আরো জানিয়ে রেখি, আমাদের সাথে আজ আমাদের সঙ্গে রয়েছেন জুলাই বিপ্লবের রূপকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক জনাব হাসনাত আব্দুল্লাহ। আমি আজকে আসলে ছোট বড় মিলিয়ে অনেকগুলি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি মানে মানে ওই যে প্রশ্নের উত্তরটা কি লেংথে দিবেন সেটা একটু ঠিক করে নিয়েন। আমি মাঝে মাঝে আপনাকে একটু ইন্টারাপ্ট করবো, এটা নিয়ে বেয়াদবি নিয়েন না আর কি। ঘটনা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনি আহ্বায়ক, তো আমরা জানি যে 158 জন সমন্বয়ক ছিলেন, আরও অনেকেই ছাত্র আন্দোলনে অংশ নিয়েছেন, কিন্তু আপনি যে এটার আহ্বায়ক হলেন এটা কি কোনো নির্বাচনের মধ্য দিয়ে?
আচ্ছা খালেদ ভাই, এই প্রসঙ্গে যাওয়ার আগে আপনার প্রোগ্রামের নাম তো হচ্ছে খালেদ মহিউদ্দিন জানতে চায়।
না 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 জনাব আব্দুল্লাহ, আমার প্রোগ্রামের নাম ঠিকানায় খালেদ মহিউদ্দিন।
আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই। আপনি তো টক শো, আমি আজকে একটু প্রশ্ন দিয়ে শুরু করতে চাই।
আমার প্রোগ্রামের নাম ঠিকানায় খালেদ মহিউদ্দিন, রাইট।
হ্যাঁ, মানে ঠিকানায় খালেদ মহিউদ্দিন, মানে অর্থাৎ আমরা আপনাকে চিনি খালেদ মহিউদ্দিন জানতে চাই, ওই টাইটেল থেকেই হচ্ছে আপনি একটা আমাদের কাছে একটা অবস্থান তৈরি হয়েছে।
হুম
তো সেই জায়গা থেকে আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই, মানে শুরুটাই করছি, আপনি তো টকশো করছেন অনেক বছর ধরে, তো আজকে আমি আপনাকে প্রশ্ন করি, মানে সে প্রশ্নটা হচ্ছে যে ভাই, ফ্যাক্ট এবং অ্যাজাম্পশন, হেজিং, এই বিষয়গুলো কি এক কিনা?
হুম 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 জি বলেন। হুম
মানে একটা অ্যাজাম্পশন করলাম, হাইপোথিসিসের ভিত্তিতে এটাকে ফ্যাক্ট হিসাবে কি চালানো যায় কিনা?
এটা অনেক বড় দার্শনিক কথাও এটাতে বলা যায়। আর যদি আপনি শব্দগত বলেন, সিমেন্টিক, আপনি যদি সিমেন্টিক শব্দগত মানে বুঝতে চান, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি সরল, ওকে, এটা সিমেন্টিক না, হ্যাঁ সিমেন্টিক না, প্র্যাগমেটিক জায়গা থেকে একদম সরল একটা প্রশ্ন, প্র্যাগমেটিক, ওকে, ফ্যাক্ট এন্ড অ্যাজাম্পশন ধরে ধরে যাইতে হয়, ফাইন, ওকে ফাইন, যেগুলো হাইপোথিসিস ধরে ধরে যাইতে হয়।
ফ্যাক্ট আর অ্যাজাম্পশন এক না, ফ্যাক্ট আর অ্যাজাম্পশন এক না, তবে ফ্যাক্টের জায়গায় যাইতে গেলে অনেক সময় অ্যাজাম্পশন করতে হয়। হুম হুম হুম
তাহলে ফ্যাক্ট এবং অ্যাজাম্পশন যদি এক না হয়ে থাকে, তাহলে আপনি ওই দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে 10 পেজ 10 জনের একটা লিস্ট ধরাই দিয়ে, মানে আপনার ইয়াটা ছিল 10 জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি, তার মানে আপনি ক্লেম করেছেন without any proper supporting detail claim.
হুম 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 হুম
আপনি কিন্তু ক্লেম করেছেন যে হাসনাত আব্দুল্লাহ 10 জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে।
হুম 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 হুম
এখন এটার সাপোর্টিং ডিটেলটা কি, মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে 10 জনের লিস্ট ধরাই দিয়ে চলে আসছি?
আমার কাছে আমি এএফপি রিপোর্টটা পড়েছিলাম, সেখানে আপনি 10 জনের কথা বা 5 জনের কথা বা 8 জনের কথা বা হয়তো 10 জনের কথাই আমার এখন মানে এএফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে হাসনাত আব্দুল্লাহ গিয়ে সময় টেলিভিশনের 10 জন সাংবাদিককে চাকরিচ্যুতি করার কথা বলেছেন। আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এটার মধ্যে যান নাই, আপনি যাওয়ার পরে 5 জনের চাকরিচ্যুতি করা হয়েছে এবং সেই 5 জনের চাকরিচ্যুতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন। আমি আবারও বলতে চাই যে আপনি 10 জনের লিস্ট ধরাইছেন কি 5 জনের লিস্ট ধরাইছেন?
ভাই এটা
হ্যাঁ, 5 জনের লিস্ট ধরাইছেন, সেটা আমি বলি।
আপনি ওই জায়গা থেকে খালেদ ভাই বক্তব্যটা ওভাবে আসে নাই, আপনার জায়গা থেকে যেভাবে আসছে সেটা হচ্ছে এএফপির বরাতে হাসনাত আব্দুল্লাহ গিয়েছে, ব্যাপারটা এমন ছিল না, বরং আপনার জায়গা থেকে আপনি হচ্ছেন পার্সোনালি ক্লেম করেছেন আমি 10 জনের লিস্ট ধরাই দিয়ে চলে আসছি।
হুম হুম হুম
এই ঘটনা যেহেতু খালেদ মহিউদ্দিন মানুষের ওনার কাছ থেকে এই ধরনের বক্তব্য আসে যেগুলো হচ্ছে এই যে অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে আমাদেরকে ব্যক্তিগতভাবে আহত করি।
হুম। আচ্ছা ঠিক আছে, আসেন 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 জনা।
কারণ এই 10 জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে, এই গুন্ডামির বিরুদ্ধে, এটা সাংবাদিকতা করে না, এক ধরনের গুন্ডামি করেছে, আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেসড জার্নালিজম, যেটা যে জার্নালিজমের জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট করছেন, যে জার্নালিজম আপনারা দেশে থেকে করতে পারেন নাই, আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল, সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এক ধরনের গুন্ডামি করেছে, সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম।
হুম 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 হুম। ওকে ওকে
কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি 10 জনের নামে লিস্টে চলে আসছি, এটা বাস্তবতা বিবর্জিত একটা তথ্য খালেদ ভাই।
ওকে।
এটার কোনো ধরনের বাস্তবতা না থেকে আমাদের আপনাদের জায়গা থেকে আপনি তো অবশ্যই প্রশ্ন করবেন, আমি প্রশ্ন উত্তর নিব, আপনার সবগুলো প্রশ্ন উত্তর দিব।
আচ্ছা
সেটা হচ্ছে আমরা প্রত্যাশা করবো আপনাদের জায়গা থেকে যেন বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, যে সাংবাদিকতার জন্য খালেদ মহিউদ্দিনরা বছরের পর বছর ফাইট করে যাচ্ছে, সেই ধরনের সাংবাদিকতা, ক্ষমতাকে প্রশ্ন করার সাংবাদিকতা অব্যাহত থাকুক। তবে সেটা যেন ক্লিকবেট জার্নালিজম না হয়, যেমন ক্লিকবেট জার্নালিজম ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জার্নালিজম যেন না হয়।
হাসনাত, আপনার কথা কি শেষ হয়েছে? হাসনাত, আপনার কথা কি শেষ হয়েছে?
আমার শেষ।
আচ্ছা,
এবার আপনার প্রশ্নের উত্তরে আসেন।
আমি একটু দুইটা জিনিস একটু ক্লিয়ার হই। এক হচ্ছে যে আপনি সেইখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন, রাইট? আমি যদি আপনার কথা ঠিক বুঝে থাকি হাসনাত, আপনি সেখানে সময় টিভির গুন্ডামি, আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন, রাইট?
শুনতে পাচ্ছেন? সময় টিভির গুন্ডামি না, দেখেন সময় টিভি, আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময়, ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসাসিনেশন করেছে, ব্যক্তিগতভাবে ধরে ধরে
হুম, হ্যাঁ, আমি একটা একটা করে শব্দে আসি। আব্দুল্লাহ, আপনি অনেক, জনাব আব্দুল্লাহ, আপনি অনেক ব্রিলিয়েন্ট, শার্প। আমি একটা একটা করে আসি। আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে।
না, সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন ওখানের, আমরা পরবর্তীতে শুনেছি এটা পরিচালনা পর্ষদ রয়েছে, অর্থাৎ যারা এই বিষয়গুলিকে সমাধান করতে পারবে, এটা ফ্যাক্ট বেসড জার্নালিজমের দিকে নিতে পারবে।
হুম হুম। কারা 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 করতে পারবে?
অর্থাৎ ওইটার হচ্ছে ওই যে আমাকে যেটা বলা হয়েছে যে মালিক হচ্ছে কি যেন ওই ভদ্রলোক হাসান সাহেব, আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি, ভিডিও এভিডেন্স, যে ভিডিও এভিডেন্স, হ্যাঁ ভাই আমি কিন্তু এটা স্বীকারও করেছি ভাই, আমি এটা স্বীকারও করেছি পরবর্তীতে যে আমি গতকাল আপনার হচ্ছে উচিত কথাও দেখেছি, গতকাল এটা আমি স্বীকারও করেছি যে আপনাদের একটা প্রপার কাউন্সিল রয়েছে, ওই যে জার্নালিস্ট কাউন্সিল, ওইটা হচ্ছে ওখানে রিপোর্ট করতে হয়।
মালিকরা, মালিকরা, মালিকরা করতে পারবে? না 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 না, হাসনাত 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 হাসনাত। হুম হুম
তো যেহেতু এই বিষয়টা আমি জানতাম না, আমি কিন্তু অ্যাকনোলেজ করেছি যে এই প্রক্রিয়াতে আমার ভুল হয়েছে, কিন্তু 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 সময় টেলিভিশন যে প্রক্রিয়া অব্যাহত রেখেছে, এজেন্ডা ভিত্তিক জার্নালিজম, যে আপনি দেখেন মানে একটা জিনিস ভাই, আমরা
হুম হুম। আপনি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, আমরা সময় টিভি নিয়ে আর এত কথা বলবো না। আমি শুধু আপনাকে জানতে চাই, আপনি সুশীলতা দেখাতে পারবেন না, কি দেখাতে পারবেন?
ভাই ভাই এই সুশীলতা দেখাই না, মাস্তানিও আমরা দেখাবো না, মাস্তানিও আমরা দেখাবো না।
মাস্তানি, সুশীলতার মাস্তানি মাঝখানে কি?
5ই অগাস্টের পূর্বে যেটা বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা সেটাই আমরা দেখাবো।
হুম, বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত।
বাংলাদেশের প্রশ্নে হ্যাঁ, বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত, আমরা বলছি কি ফেসিবাদকে যারা এনাবেল করেছে, ফেসিবাদকে যারা হচ্ছে পুরো সময় ধরে কোলাবোরেট করেছে,
হুম। ধরেন ধরেন জনাব আব্দুল্লাহ, আপনি আমার অনেক প্রিয়, সবচেয়ে প্রিয়দের মধ্যেই একজন, কিন্তু ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা, তাহলে কোনটা স্ট্যান্ড করবে?
বুঝি নাই ভাই,
ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা, তাহলে কোনটা স্ট্যান্ড করবে?
মনে হওয়া দিয়ে তো হবে না ভাই, ন্যায্যতা তো একটা বিষয় আছে, ন্যায্যতা দিয়ে যেটা হবে সেটা।
আপনি যে বললেন, আচ্ছা, মনে করেন ন্যায্যতার দিক দিয়ে কে এটার ন্যায্য ঘোষণা করবে, হাসনাত আব্দুল্লাহ নাকি ধরেন অন্য যে কেউ? আপনি তো এখন আমি কইলে এটা একটা কেন হলো?
তাহলে ওকে ওকে তাই ওকে ভাই, তাহলে একটা ভোট হোক, তাহলে একটা ভোট হোক, সময় টেলিভিশন আমার যাওয়াটা এটা ন্যায্য ছিল কি ছিল না?
ও এক্স্যাক্টলি, তাহলে এটা ভোট হলে লোকজন কি বলে সেটা বোঝা যাবে। হ্যাঁ, জি জি, কি ভোট হবে, কি ভোট হবে?
ওকে, হ্যাঁ ঠিক আছে, এটা ভোট হোক যে সময় টেলিভিশন আমার যাওয়াটা, সময় টেলিভিশন আমার যাওয়াটা এটা কি ন্যায্য না অন্যায্য, এটা ভোট হোক।
হ্যাঁ, না কিন্তু আপনি নিজেই তো বলছেন সময় টেলিভিশনে যাওয়া আপনার ঠিক হয় নাই, এখন আপনি ভোট চান আরেকটা।
না না না, সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে কিছু স্ট্যান্ডার্ড দাঁড় করাইছেন, যে হচ্ছে ভাই সময় টেলিভিশনে যে আমার নামে এই পাঁচজনকে বাদ দিয়ে দিল, 10 জনের একটা লিস্ট ধরাই দিয়ে আসছি, তারপর হচ্ছে ওই পাঁচজন, এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল, এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল। আমি
সময় টেলিভিশনে যাওয়াটা ভুল ছিল না।
সেই বিষয়গুলোকে যদি আপনি পুরাটাকে খারিজ করে দেন, ওইটার পক্ষে আমি না ভাই।
আমি আপনার শেষ কথাটা শুনতে পাই নাই, দর্শকরা হয়তো শুনতে পায় না, আবার কি একটু বলবেন? মানে সময় টেলিভিশনে যাওয়াটা ঠিক ছিল বলে আপনি মনে করতেছেন?
ভাই সময় টেলিভিশনের যদি ওই পাঁচজনকে, আমি তো চাকরিচ্যুতের কথা আমি নিজে বলি নাই, আমি বলছি আমি কি পাঁচজনের, হ্যাঁ অর্থাৎ ওই আমি প্রথম থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত আমি ওই জায়গাটায় বলেছি যে এই যে চাকরি চুক্তির যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা ঠিক হয়নি।
চাকরিচ্যুতি বাদ দেন আপনি, চাকরিচ্যুতি বাদ দেন, চাকরিচ্যুতি বাদ দেন, সময় টেলিভিশনে যাওয়াটা ঠিক ছিল? ওকে,
আমি আমার জায়গার মধ্যে ওটা বলেছি, হ্যাঁ, কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ন জানাইতে পারি ভাই, কারণ ভাই আমরা ভাই অবশ্যই এটা নিয়ে হাসান সাহেবের সাথে আপনি কথা বলতে পারেন, আমি তো ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, কথা বলতে পারেন, এবং সেখানে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, পরবর্তী আমার সাথে নেগোশিয়েট করতে চাইছে, কারণ আমরা চ্যালেঞ্জ দি ভাই কেমন লাগে ভাই, আমরা দিতে পারি ভাই, আমরা এই কারণে দেই ভাই, কারণ এই কারণে দিতে পারি ভাই।
আপনার যাওয়াটা ঠিক ছিল, আপনার যাওয়াটা ঠিক ছিল। ও কনসার্ন জানাতে। হুম হুম চ্যালেঞ্জ এত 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 চ্যালেঞ্জ দিয়েন না হাসনাত, এত চ্যালেঞ্জ দিলে জানি কেমন লাগে। চ্যালেঞ্জ দিয়েন না, চ্যালেঞ্জ দিয়েন না, মানে এক একজনের। হুম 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 হুম
আপনি জাস্ট চিন্তা করেন, আপনি দুইটা ইমেজ চিন্তা করেন, দুইটা সিনারিও চিন্তা করেন যে আমরা ধইরা নিচ্ছি, আপনি একটু আগে বলেছেন হাসিনার ইতিহাস অতীত, হাসিনার ইতিহাস অতীত, ধইরা নিচ্ছি for the sake of argument, Hasina আসলো, খালেদ মহিউদ্দিনের কিছু হবে না, হাসনাত দাঁড়াইতে পারবে না।
হুম আমি বলছি, হ্যাঁ, আমি বলছি, হ্যাঁ। না, কার কি হয়, কার কি হয় হাসনাত, কার কি হয় হাসনাত, এটা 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 বলা খুব মুশকিল।
ওই জায়গা থেকে ভাই, ওই জায়গা থেকে ভাই, ভাই ওই জায়গা থেকে
আরেকটা কথা আমি আপনাকে বলি, এটা আমি আপনাকে বলি, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে মানুষ যে অবস্থানে ছিল, শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি। শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব অপোনেন্ট হয়, আপনি বাংলাদেশের সব মানুষকে আবার আপনার সাথেই দেখবেন, এতে আপনি সন্দেহ রাখেন না। এটা আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি, আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি, কিন্তু আমরা কোনোদিন এই রিইনস্টেশন বাংলাদেশে এত, মানে আমি এটা চিন্তা করতে পারি না, এটা আমার, আমি আমি এইটা আমার ফোরসিয়েবল ইয়াতে আমার এটা চিন্তার মধ্যে আসে না।
এই যে দেখেন ভাই, ক্ষুদ্র ব্যক্তি না ভাই, তাহলে এই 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 রেঞ্জ স্টেশনে ভাই আমি চ্যালেঞ্জ, ভাই আমি চ্যালেঞ্জ, ভাই চ্যালেঞ্জ, ভাই চ্যালেঞ্জ আমি ওই জায়গায় দিব, ওই
কিন্তু কিন্তু পাশাপাশি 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 আমি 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 আমি
আমি হাসিনা চলে গেছে, আমি হাসিনা চলে গেছে,
ওই রিএনস্টেশনকে যারা ফেসিলিটেট করতে চাইবে, ওই রিএনস্টেশনকে যারা ফেসিলিটেট করতে চাইবে বা ফেসিলিটেট করার কোনো ধরনের প্রয়াস চালাবে, সেই জায়গায় আমরা চ্যালেঞ্জ জানাবো এবং এটা স্পষ্ট।
আমি কিন্তু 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 হাসনাত, আমি হাসিনার মতো এরকম কাউরে চাই না যে সে একই সাথে নেতা, কাজী, প্রধান, ডাক্তার, এরকম সব দায়িত্ব নিজের নিজেকে ওই অ্যাসাইনমেন্ট দিবে শেখ হাসিনার মতো করে। আমি দিয়েছি, আমি ওটা দিয়েছি, ওটা দিয়েছি, ওটা আমি করেছি কারণ আমি এটা ভালো মনে করেছি, এটা না হোক এটাও চাইবো আর কি। হাসনাত, আমার আর কিছু বলার নাই।
কারণ অফকোর্স ভাই, হ্যাঁ লাস্ট সেন্টেন্স।
আপনার যদি কিছু বলার থাকে, মানে আমি আর এই ছোট ছোট হাসিনা চাই না। আমি I have enough of Hasina in my life.
না ভাই, ভাই আমরাও ছোট ছোট হাসিনা চাই না ভাই, আমরা যেটা চাই, হ্যাঁ লাস্ট ভাই, লাস্ট সেন্টেন্স ভাই, লাস্ট সেন্টেন্স, আমি অনেকক্ষণ ধরে কথা বলেছি।
হইয়েনও না আর কি, হইয়েনও না আর কি। হ্যাঁ বলেন বলেন বলেন।
লাস্ট সেন্টেন্স সেটা হচ্ছে যে ভাই আমরাও চাই না সবকিছুকে সেন্ট্রালাইজড হয়ে যাক, আমরা চাই প্রতিষ্ঠানগুলো ফাংশন করুক, হাসনাতকে যেন আর সময় টেলিভিশনে না যাইতে হয়, আমরা ওইটা চাই।
হুম হুম
হাসনাত যেন হচ্ছে কোনো একটা ঝামেলা হইলে সেখানে হচ্ছে হাসনাতকে কেন যাইতে হবে ভাই, কারণ ওইখানে ওই যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না, কারণ প্রতিষ্ঠানগুলো কেমন ভাবে করে দিয়ে গেছে যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে না।
হুম।
আমরা খুব করে চাই যে প্রতিষ্ঠানগুলো এনাবল হোক, একটা স্টেট একটা বিল্ডিং হোক, একটা নেশন একটা বিল্ডিং হোক ভাই, যেন আর কোনো খালেদ মহিউদ্দিনের দেশ।